মিলাদুন্নবী পালনের বিষয়ে অনেকে অনেক রকম কথা বলে থাকেন। অনেকে বলে থাকেন এটা বিদআত, যেহেতু রাসূল নিজে পালন করেননি, পরবর্তীতে যারা সাহাবা ছিল, খলিফা ছিল, তাবে তাবিন ছিল, তারা পালন করেনি, অনেকে বলে এটাকে বেদাত। তবে আমি আমার ক্ষুদ্র নলেজ থেকে আমি মনে করি, যদি বেদাতকে বলা হয়, বেদাত দুই ধরনের হয়, একটা হচ্ছে বেদাতে সাইয়া, একটা হচ্ছে বেদাতে হাসানা। আজকে 12 রবিউল আউয়াল, আমাদের প্রফেট মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে জন্মগ্রহণ করেছেন। সেদিনটি ছিল সোমবার। আল্লাহ রাসূল সোমবারে জন্মগ্রহণ করেছেন, মৃত্যুবরণ করেছেন সোমবারে, এবং আল্লাহ রাসূল নবুয়তও পেয়েছেন সোমবারে। আল্লাহ রাসূল সোমবারে রোজা রাখতেন। সাহাবারা জিজ্ঞেস করেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে রোজা রাখেন কেন? আল্লাহ রাসূল বলেছে, সেদিন আমি জন্মগ্রহণ করেছি এবং আমার নবুয়ত হয়েছে এই সোমবারে, এই জন্য আমি রোজা রাখি শুকরিয়া স্বরূপ। যদি অনেকজন অনেক রকম কথা বলে যে birthday celebration is not a birthday celebration করার বিষয়ে, মানে বেদাতে হাসানা মানে হচ্ছে উত্তম বেদাত। উত্তম বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুনত্ব, নতুন কিছু। বেদাতে হাসানা মানে নতুন কিছু, আর বেদাতে সাইয়া মানে হচ্ছে খারাপ বেদাত। তোমাদেরকে এখানে যারা আছো বেদাত সম্বন্ধে একটু ধারণা থাকতে হবে। এটি হচ্ছে ইবাদতের জন্য, আরেকটি হচ্ছে ইবাদতের মধ্যে। ফর এবং ইন দুটি শব্দ ব্যবহার করা হয়। ইবাদতের মধ্যে যদি কোনো কিছু যুক্ত করা হয় তাহলে এটা বেদাতে সাইয়া, আর ইবাদতের জন্য যদি কোনো কিছু যুক্ত করা হয় তাহলে এটা বেদাতে হাসানা। কেমন? ধরো আমরা আগে মাইক ছিল না, তা আমরা এখন মসজিদে মাইক ব্যবহার করি, ওয়াজ মাহফিলে মাইক ব্যবহার করি, তাহলে এটা হচ্ছে ইবাদতের জন্য, ইবাদতের জন্য, ইবাদতের প্রয়োজনীয়তার কারণে আমরা মাইকটা ব্যবহার করছি, এসি ব্যবহার করছি। কারণ মাইক যদি ব্যবহার না করি সবাই শুনবে না, এটাকে বলে বেদাতে হাসানা। আবার হচ্ছে বিদাতে সাইয়া, যেটা হচ্ছে মানে শরীয়তের মধ্যে ইবাদতের মধ্যে যুক্ত করা। যেমন হচ্ছে আমি সবে, অনেকে বলে শবে বরাতে তুমি স্পেসিফিক করে দেওয়া যে নামাজ পড়তে হবে, এটা হচ্ছে ইবাদতের মধ্যে কোনো কিছু যুক্ত করে দেওয়া। দোয়া বলেছে একটা পড়ার জন্য, তুমি সূরা বলেছে সূরা ফাতিহা পড়ার জন্য, তার সাথে একটি সূরা পড়ার জন্য, বা তুমি সেখানে হাদিস পড়া, মানে নতুন কিছু যুক্ত করা, অতিরিক্ত কিছু যুক্ত করা, 2 রাকাতের জায়গায় 3 রাকাত পড়া, এটাতে বেদাতে সাইয়া। আর বেদাতে হাসানা হচ্ছে সেটি যেটা ইবাদতের জন্য। যেমন আমরা যদি আজকে রাসূলের বায়োগ্রাফি নিয়ে আলোচনা করি, সিরাত নিয়ে আলোচনা করি, তাহলে আমরা আল্লাহ রাসূল সম্বন্ধে জানতে পারবো। আল্লাহ রাসূল সম্বন্ধে জানতে পেরে আমরা তাকে নিয়ে পড়াশোনা করতে পারবো, তাকে অনুসরণ অনুকরণ করতে পারবো। তাহলে এটা হচ্ছে বেদাতে হাসানা। এটা আমার ক্ষুদ্র নলেজ থেকে আমি মনে করি।